ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে কি হতে পারে? ইরান-ইসরায়েল যুদ্ধের দামামা বেজেই চলেছে। উত্তাপ ছড়িয়ে পড়েছে হরমুজ প্রণালীর উপরেও। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় উত্তপ্ত হয়ে উঠেছে পরিস্থিতি। এরই মধ্যে ইরান হুমকি দিয়েছে, প্রয়োজনে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেবে। আর সেটি ঘটলেই বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহে বড় ধরনের সংকট দেখা দিতে পারে। বিশ্বের মোট জ্বালানি সরবরাহের প্রায় এক পঞ্চমাংশই হরমুজ প্রণালী হয়ে যায়। এই প্রণালীটি মধ্যপ্রাচ্যের তেল ও গ্যাস রপ্তানির জন্য প্রধান পথ। ভৌগোলিকভাবে এটি অত্যন্ত সংকীর্ণ একটি সমুদ্রপথ। আর এই পথ বন্ধ হয়ে গেলে বিশ্ববাজারে তেলের দাম দ্রুত বেড়ে যাবে, যা সারা পৃথিবীর অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। বিষয়টি নিয়ে একটি বিশ্লেষণধর্মী নিবন্ধ প্রকাশ করেছে আরব নিউজ। তাদের মতে, বিকল্প পথ থাকলেও হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে ঝুঁকিতে পড়বে সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত সহ গালফের তেল উৎপাদক দেশগুলো। যদিও সৌদি আরবের তেল উৎপাদন কেন্দ্র আবাইক থেকে লোহিত সাগরের ইয়ানবু পর্যন্ত সত্তর লাখ ব্যারেল ক্ষমতার বিকল্প পাইপলাইন রয়েছে। সংযুক্ত আরব আমিরাতেও পনেরো লাখ ব্যারেল ক্ষমতার পাইপলাইনের মাধ্যমে ফুজাইরা বন্দরে তেল পাঠায়, যা হরমুজ প্রণালীর বাইরে অবস্থিত। তবে এসব বিকল্প পথ পুরো রপ্তানি কাভার করতে পারবে না, ফলে কিছুটা হলেও সরবরাহে বিঘ্ন ঘটবে। তবে ইরান আগেও এমন হুমকি দিয়েছে, কিন্তু তারা পুরোপুরি হরমুজ প্রণালী বন্ধ করেনি। দুই হাজার বারো সালে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নিষেধাজ্ঞার জবাবে ইরান প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল, যদিও বাস্তবায়ন করেনি, কারণ এই পথ দিয়েই ইরানের নিজের তেলও রপ্তানি করে থাকে। প্রণালী বন্ধ করলে তাদের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। বিশেষজ্ঞদের মতে, ইরান ড্রোন ও নৌযান ব্যবহার করে কিছু সময়ের জন্য এ রুটে নাশকতা ঘটাতে পারে, তবে দীর্ঘমেয়াদী অবরোধ সম্ভব নয়। উনিশশো আশির দশকের ট্যাঙ্কার যুদ্ধের সময়ও হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ হয়নি। সে সময় চারশো পঞ্চাশটির বেশি জাহাজে হামলা হয়েছিল, কিন্তু প্রণালী দিয়ে তেল রপ্তানি চলছেই। অন্যদিকে ইরানের সঙ্গে সংঘর্ষে হরমুজ প্রণালী বন্ধ হলেও ইসরায়েলের কোনো সরকারি ক্ষতি হবে না, কারণ দেশটির সব তেল আসে ভূমধ্যসাগর হয়ে। তারা আজারবাইজান, যুক্তরাষ্ট্র, ব্রাজিল, গ্যাবন ও নাইজেরিয়া থেকে তেল আমদানি করে। ফলে ইসরায়েলের জন্য হরমুজ প্রণালী বন্ধ কোনো সমস্যা নয়, বরং ক্ষতিগ্রস্ত হবে এশিয়া, ইউরোপ ও অন্যান্য অঞ্চলের দেশগুলো। বিশেষজ্ঞরা বলছেন, ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে চীন ও রাশিয়ার মতো দেশের সমর্থন হারাতে পারে, কারণ এই প্রণালীর ছিয়াত্তর শতাংশ তেল এশিয়ার বাজারে যায়। চীন ইরানের ঘনিষ্ঠ মিত্র হলেও প্রণালী বন্ধ হোক তা কখনো চায় না।
বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।
করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ।